বান্ধবীর বিয়েতে যাব, তাই কিন্তু সুন্দর করে লাল টুকটুকে একটা শাড়ি পরে রেডি হয়ে গেছি। তুই বা হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। আর হ্যাঁ, আমি কিন্তু একদম রেডি হয়ে তোমাদের সামনে এসেছি। কোথায় যাচ্ছি একটু পরেই কিন্তু জানতে পারবে। চলো ঝটপট করে সুন্দর করে রেডি হয়ে নিয়েছি।
এখন যাব হচ্ছে বান্ধবীর বিয়েতে, তো আমি কিন্তু সুন্দর করে রেডি হয়ে নিয়েছি। আর এই লাল শাড়িটা নিয়েছিলাম সেদিনকা, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। নিজের হাতে সেজেছি, তো কেমন লাগছে কমেন্ট করে জানিও। এখন যাব হচ্ছে বান্ধবীর বিয়েতে, তাই কিন্তু সুন্দর করে একটু রেডি হয়ে নিয়েছি। আর এই লাল শাড়িটা নিয়েছিলাম সেদিন, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আমি যাব, মা যাবে, আর কি বোনু হয়তো যেতে পারে। চলো টাটা।
এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছো, এসছি হচ্ছে আমার সেই ছোটোবেলার বান্ধবী যাকে আইবুড়ো ভাত দিলাম, যার হলদিতে গেলাম, তারই আজকে হচ্ছে বিয়ে। তো আমরা সবাই মিলে পৌঁছে গেছি, আমি, মা, বুনু, আর বাবার ভাই গেছিলো মামার বিয়েতে। তো চলো আমার বান্ধবীকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমার লুকটা পরে দেখাচ্ছি। ফাইনালি এতদিনে অপেক্ষার অবসান, মানে আমার যে ছোটোবেলার বান্ধবী তার কিন্তু বিয়ে, আর হচ্ছে তার বরও চলে এসছে। বর আসার পরই দেখি একটা নিয়মের মধ্যে পড়ে যে বরের মুখটা ঢেকে দিয়েছে ধুতি দিয়ে। আমি তো ভাবলাম এটা কী, আমি তো ভয় পেয়ে গেছি প্রথমে। তারপর মাকে জিজ্ঞেস করাতে মা বলে যে এটা একটা নিয়ম। তারপরে কিন্তু বান্ধবীকে নিয়ে চলে এসছে। এবার হচ্ছে সাত পাকে করে। আমার বান্ধবী কিন্তু বেশ ভয় পাচ্ছিলো। হ্যাঁ, এটা হচ্ছে ভয় পাওয়ারই ব্যাপার, প্রত্যেকটা মেয়েই ভয় পায় যে পিঁড়িতে করে উঠিয়ে নিয়ে সাত পাকে ঘুরবে। তো ফাইনালি আমার বান্ধবীর বিয়ে হয়েই গেল। ছোটো থেকে একসাথে মানুষ হয়েছি আমরা।
মালাটা একটু সরা দাও।
হ্যাঁ, এটাও হচ্ছে মজার ছলেই করে, মানে কে কত ওপরে উঠাতে পারে। তো আমার বান্ধবীকে প্রথমে উপরে উঠে, তো বড় কেন ছাড়বে, তো বড় কিন্তু অনেক উপরে উঠে গেছিলো। কিন্তু আমার বান্ধবী বিয়ে করতে বসে গেছে, তারপরে কিন্তু আমার পেটে চুহা দৌড়াচ্ছিলো। তো আমি ঝটপট করে চলে গেলাম। ওখানে স্টার্টারে অনেক কিছু খাওয়ার ছিল, মোমো, পকোড়া, কফি, ফুচকা। তো আমি প্রথমেই মোমো খেয়ে নিলাম, তারপর কিন্তু গরম গরম চিকেন পকোড়া আমি, বুনু, মা সবাই মিলে খেলাম। দেখো আমাকে কেমন লাগছে এই লুকটাতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দাও। আর দেখো বুনুকেও কেমন লাগছে এই লুকটাতে। বুনু তো পকোড়া খেতে খুব ভালোবাসে, আমি আর বুনু কিন্তু চিকেন পকোড়া নিয়ে নিলাম। তবে না, মা খায়নি, মা ফুচকা, কফি এইসবই খেয়েছে। আমাদের কিন্তু স্টার্টার খাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। আমরা বসেছিলাম স্ক্রিনে হচ্ছে বান্ধবীর যে আগে প্রি ওয়েডিং ফটোশ্যুট, হলদি, মেহেন্দি এগুলো সব দেখছিলাম ওখানে বসে বসে, বেশ ভালো লাগছিল। তারপর কিন্তু আমরা আমাদের মেন কোর্সে গিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচে এসে দেখি যে বান্ধবী এরকম একটা সুন্দর ডেকোরেশন করেছিল, যেখানে বান্ধবীরা ঘুরছিল, খুব ভালো লেগেছে। তো তোর ম্যারিড লাইফ খুব খুব ভালো হোক, সুখে থাক, ভালো থাক, এটাই ভগবানের কাছে কামনা করি। আর হ্যাঁ, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, ছোট্ট একটা লাইক করে দিও। আর হ্যাঁ, দেখা হচ্ছে নতুন কোনো আরও একটা ভিডিওর সাথে। আর তোমরা কী কী ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। নেক্সট আসছে মামার ভিডিও, মামার বিয়ের ভিডিও, অনেক ভিডিও আসছে। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওর সাথে। বাই।